আমার ভুল হইছে, হইছে, আমি ভুল করছি তোমরারে, আমি তোমরার কাছে ভুল করছি, ওটা তো।
ও, আমরা ছোট লোক হইছে, আমরা দুঃখিত।
দুঃখিত। এখন ওই, তোমরা কইছে আমি আমার ভুল আমি স্বীকার করছি, হইছে তো? এখন খুশি নি তোমরা?
নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি স্বর্ণালী মিশ্র। ফের বিতর্কে জড়িয়ে পড়ল বিক্রমপুর স্বাস্থ্য কেন্দ্র। কাছাড়ের বরখলা সমষ্টির সোনাপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এটা নতুন কোনো বিষয় নয়, একের পর এক দুর্নীতির ঘটনা সামনে আসছে। বিভিন্ন সময়ে রোগীরা হেনস্থার শিকার হয়ে থাকেন। কর্তব্যরত চিকিৎসকের ভূমিকায় নিয়ে নানা প্রশ্ন উঠেছে। আজ আশা কর্মীরা সেই দুর্নীতির তথ্য সংবাদ মাধ্যমে তুলে ধরতে বাধ্য হন। ঘটনার বিবরণে জানা যায়, আশা কর্মীরা তাদের বিগত দিনের বকেয়া বেতন ও ইনসেন্টিভ সময় মতো পাননি। একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাজ করাচ্ছেন অ্যাকাউন্টেন্ট গুলজার হোসেন। যদিও আশা কর্মীরা বারবার তাদের ন্যায্য দাবি জানিয়ে আসলেও শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আসছেন গুলজার। অবশেষে আজ প্রতিবাদে নামতে বাধ্য হন আশাকর্মীরা। তাদের অভিযোগ, বকেয়া বেতন ও ইনসেন্টিভের দাবি নিয়ে যাওয়ার পর ANM nurse জ্যোৎস্না আকত্য ভাষায় গালিগালাজ আরম্ভ করেন। আশাকর্মীরা কোনো সুরাহা না পেয়ে অ্যাকাউন্টেন্ট গুলজার হোসেন সহ ANM জ্যোৎস্নাকে গৃহবন্দী করে রাখেন প্রায় 2 ঘন্টা। অবশেষে ডক্টর মনসুর আলমের আশ্বাসে বিষয়টি সমাধান হয়। এদিকে নার্স জ্যোৎস্না তার ভুল বুঝতে পেরে প্রকাশ্যে ক্ষমা চাইতে বাধ্য হন। এদিকে সংবাদ মাধ্যমে আশা কর্মীরা জানান, আগামীকালের মধ্যে তাদের দাবি পূরণ না হলে কর্মবিরতি করবেন বলে সাফ জানিয়ে দেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের সংবাদ বা খবর আরও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
তাইন সামনে আছলা দাঁড়াই। আমি কইছি, "জুসনা দি আপনে বাইর অইতা নি?" তাইন কইছে, "না, না, আমার কাজ আছে।" কাজ আছে কইয়া তাইন গুলশানর লগে আল বান্ধিয়া বার অইছইন। এরপরে তানে কইছইন, "আমারে ছাড়িয়া দেও।" তানে বার করা অইছে। পিছে অইয়া অউ যে আমরার অ্যাকাউন্টে গুলশার বার অইছইন। বার অইয়া কইলা, "হে তো একটা ছোট লোক, আর সঙ্গে তুমরা ছোট লোক। স্যার, আমরা কিতা প্রত্যেক ঘরর বউ বা বয়স্ক মানুষ, আমরা কিতা ছোট লোক নি? ছোট লোক করি আমরা গ্রামো কাজ করি আনি। তাইন যে কত বড় সাহস পাইলিলা, তাইন একজন এএনএম অইয়া।"
এই কথা কে কইছইন, তার নাম কি?
এর নাম জুসনা দত্ত স্যার, তাইন।
জোৎস্না দত্ত।
হয়।
তাইনে দুর্ব্যবহার করছইন আপনারা?
তাইন একজন এএনএম অইছইন নীলচড়ায়। হ্যাঁ।
তো এই বিষয়ে সরকারের কাছে কি দাবি জানাইতেছেন এখন?
আমরা এটা বিচার চাই, আর তাইন এরকম, তাইন এরকম কথা।
আইয়া আমরা খুব দুঃখিত ভাবে আইছি, আইয়া কইছি যে, "স্যার, আমরা টেকাটা পাই না কিতার লাগি? আপনে কইলে আমরারে টাকাটা ঢুকে গেছে শুক্রবারে, যে শনিবারে পাইলিবা, তে শনিবারে জানছি, ফোর্থ স্যাটারডে পাইছি না, তে তখন তো আমরা সোমবারে পাইতাম। সোমবারে ব্যাংকো গেছি, গিয়াও পাইছি না টাকাটা। এখন আমরা স্যারে কইছইন যে গুলজারে কইলিছইন যে টাকাটা তোমরা পাইলিবা।
গুলজার কে?
গুলজার আমরার অ্যাকাউন্ট ম্যানেজার। হ্যাঁ, আমরা অ্যাকাউন্ট ম্যানেজারে আমরা যেদিন আই এদিন আমরা বাউতা বাজি বুঝ দেন, কিন্তু সব পিএইচসির আশারা সময় মতো পয়সাটা পাইয়া যান, কিন্তু আমরা বিক্রমপুর পিএইচসির আশারা আমরা কোনো টাকাটা আমরা কমপ্লিট পাই না, আমরা এডিশনাল পয়সাটা পাই না। এরপরে আমরা জেএসওয়াই বেনিফিশিয়ারি যারা আছে তারাও পায় না, তারা আমরার উপরে তারা দুঃখিত হয় যেন ফিল্ড ভিজিটে আমরা যাওয়ার পরেও আমরার ও কথাটা আমরা শুনতে লাগে যেন আমরা কেনে আশা দিদি আমরারে পয়সা দেও না কিতা লাগি, আমরা বেনিফিশিয়ারি আমরা পয়সা পাই না কিতা লাগি, আমরা গর্ভবতী আমরা কত কষ্ট করিয়া যাই, আমরা নিজের পয়সাটা খরচিয়া যাই, সরকারে কিন্তু পয়সা দেয়, আমরা কেনে পয়সা পাই না? তারা আমরার ইটার উপরে আমরার উপরে নিয়ে দুঃখিত হয়। যে আমরা ওটাও চাই যে আমরা ই অ্যাকাউন্টেন্ট ম্যানেজার আমরা চাই না, চাই না, ই অ্যাকাউন্ট ম্যানেজার আমরা চাই না, চাই না।